রাউজানে ভূমিসেবা সপ্তাহ উপলক্ষে সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 10 জুন সকাল 10টায় রাউজান উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ABM Fazle Karim Chowdhury MP.
জমির আইলগুলোর কারণে জমির পরিমাণ আবার কমে যাবে ইন কোর্স অফ টাইম, যা ইংরেজিতে বলে ফ্র্যাগমেন্টেশন অফ হোল্ডিং। আমরা এই এলাকা রাউজানে আমি মনে করি আমরা জমির আইলগুলো ব্যবহার করতে চাই। আমি রাজশাহী, সীতাকুণ্ড কাছাকাছি জায়গাগুলি, সীতাকুণ্ড জমির আইলের মধ্যে আমি দেখি শিম গাছ লাগায়, ঢেঁড়স গাছ লাগায়, বিভিন্ন কিছু লাগায়।
সভাপতিত্ব করেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা অঙ্গজাই মার্মা।
স্যার আমাদেরকে একটা কথা বলেন, দুনিয়াতে টাকার সংখ্যা বাড়বে, দুনিয়াতে গাছগাছালি যদি লাগায় সেটাও বাড়বে, সব কিছুর সংখ্যা বাড়বে, কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টিকর্তা আমাদেরকে যে দুনিয়াতে যে পৃথিবী বানাইছে, এই পৃথিবীর জায়গা আর বাড়বে না। যার কারণে আমরা যখন স্যারের সাথে বসি, স্যার নিজেই আমাদেরকে এই শিক্ষাটুকু দেন।
স্বাগত বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান AKM Ehsanul Haider Chowdhury Babul, উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা কাজী আব্দুল ওহাব, রাউজান পৌরসভার mayor Jamir Uddin Parvez, vice chairman Alhaj Nur Mohammad. এ সময় ইউপি চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শফিকুল ইসলাম, লায়ন এম সরোয়ার্দী শিকদার, আব্দুর রহমান চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা আব্বাস উদ্দিন আহমেদ, BM Jasimuddin Hiru, Syed Abdul Jabbar Sohel, lion Shahabuddin Arif, Priyatosh Chowdhury, Rokon Uddin, Babul Mia, Nurul Afsar, Chandan Kumar Mallick সহ পৌর কাউন্সিলর বৃন্দ, শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন।